হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী যবন হরিদাসকে নিয়ে। যবন হরিদাসকে নিয়ে আমি আগেও আরেকটি আমি ভিডিও বানিয়েছি, তো তার পরের অংশ থেকে আজকে সেই যবন হরিদাসের কাহিনী আপনাদের জানাচ্ছি। ভগবান হরিদাসের নাম করতেন বলে যবন হরিদাসের কত কষ্ট সহ্য করতে হয়েছিল, কত মার খেতে হয়েছিল, তবুও তিনি ভগবানের নাম করা তিনি ছাড়েননি। সেই সময় ছিল মুসলিম রাজত্ব, তার মধ্যে থেকেও তিনি যবন হরিদাস ভগবানের নাম করে গেছেন। আর আমাদের একটু কোনো সমস্যা হলেই সাথে সাথে কেউ ধর্মান্তরিত হয়ে যায়, নয়তো আমরা ভগবানের পথ ছেড়ে নাস্তিকের পথ অবলম্বন করি। ধৈর্য ধরুন, ভগবানকে বিশ্বাস করুন। তো তাই নিয়ে আজকে তার একটি বড় উদাহরণ নিয়ে আমি যবন হরিদাসের কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে দেখুন, যবন হরিদাস সর্বদা চিৎকার করে তিনি হরিনাম করতেন। এরকমই একদিন যবন হরিদাস চিৎকার করে হরিনাম করছিলেন। তাই দেখে হাবিবুল্লাহ ও গ্রামের প্রতিবেশীরা তাকে অনেক করে বোঝালো। হাবিবুল্লাহ বলতে হরিদাস যে ঘরে মানুষ হয়েছিলেন। তারা বললেন, আমরা মুসলমান, ওই নাম আমাদের কাছে নিষিদ্ধ, তুমি আল্লাহর নাম করো। প্রথমে তারা এইভাবে হরিদাসকে অনেক বোঝালো, পরে ভয়ও দেখালো, কিন্তু তাতে কোনো লাভ হলো না। হাবিবুল্লাহ তখন রেগে গিয়ে তার আহার বন্ধ করে দিল, অর্থাৎ তাকে খেতে দেওয়া বন্ধ করে দিল এবং তাকে শাসন করতে লাগলো, কিন্তু তাতেও কোনো ফল হলো না। হরিদাস তখন শ্রী হরির নামে এতটাই উন্মত্ত যে তাদের কোনো কথাই তার গ্রাহ্য হলো না। দ্বিগুণ উৎসাহে সবসময় উচ্চ কণ্ঠে হরিনাম করতে লাগলেন। অবশেষে পাড়ার লোকেরা অতিষ্ঠ হয়ে ওঠে হরিদাসের চিৎকারে। তারা দল বেঁধে গিয়ে কাজীর কাছে নালিশ জানালো। বাংলায় তখন চলছিল মুসলমান রাজত্ব। স্থানীয় শাসন কার্যে কাজী ছিলেন সর্বে সর্বা, তার কথাই শেষ কথা। তিনি সবকিছুর বিচার করতেন এবং দোষীকে যা শাস্তি দেবার তিনি দিতেন। নালিশ শুনে ক্রুদ্ধ হয়ে উঠলেন কাজী। মুসলমান ঘরের ছেলে হয়ে হিন্দুদের মতো হরিনাম করছে, এটা হচ্ছে ধর্মদ্রোহী কাজ, এ কাজ কিছুতেই বরদাস্ত করা যাবে না। কাজী তাই সঙ্গে সঙ্গে দূত পাঠিয়ে দরবারে ধরে আনলেন হরিদাসকে। হরিদাস হরিনাম জপ করতে করতে কাজীর দরবারের একধারে হাত জোড় করে দাঁড়িয়েছিলেন। এক নিবিড়তম প্রেম ভক্তির অবিরল ধারা বয়ে চলেছে তার দুচোখ দিয়ে। সুন্দর সুঠাম দেহ, বয়সে তরুণ যুবক দেখে কাজীর মায়া হলো। তিনি হরিদাসকে হরিনাম ছেড়ে দেওয়ার আদেশ দিয়ে সেদিনকার মতন তিনি ছেড়ে দিলেন। কাজীর কাছ থেকে মুক্তি পেয়ে তিনি বাড়িতে ফিরে এলেন হরিদাস, কিন্তু হরিনাম ছাড়লেন না। কাজীর বিধিনিষেধ ও আদেশ অমান্য করে তিনি আগের মতো উচ্চ কণ্ঠে হরিনাম করতে লাগলেন। গ্রামবাসীরা আবার নালিশ জানালো সেই কাজী সাহেবের কাছে। কাজী এবার দারুণ রেগে গিয়ে আবার দূত পাঠিয়ে ধরে আনলেন হরিদাসকে।
তারপর তিনি জল্লাদকে হুকুম দিলেন, এই ধর্মত্যাগীর পায়ে দড়ি বেঁধে আর বেত মারতে মারতে বাইশ বাজার ঘুরিয়ে আনো, যতক্ষণ পর্যন্ত হরিনাম বন্ধ না করে ততক্ষণ বেত মেরে যাবে। জল্লাদগণ কাজীর আদেশ পেয়ে হরিদাসের পায়ে দড়ি বেঁধে বেত মারতে লাগলেন। এইভাবে বেত মারতে মারতে বাইশ বাজার ঘোরানো হলো। গায়ের কয়েক স্থানে চামড়া উঠে গেল, তবুও হরিনাম বন্ধ হলো না। হরিদাসের বেতের আঘাতে চামড়া উঠে গিয়ে রক্ত বেরোতে লাগলো। হরিদাসের মন শ্রী হরির চিন্তায় এতটাই তন্ময় হয়েছিল যে বেতের আঘাতের কোনো কষ্ট তিনি অনুভবই করতে পারছিলেন না। তার উপরে আবার স্নিগ্ধ মধুর হাসি ফুটে উঠল তার মুখ থেকে। তার অবিচল হরিভক্তি, নিষ্ঠা আর কষ্ট সহ্য করার আশ্চর্য ক্ষমতা দেখে বিস্ময় স্তম্ভিত হয়ে গেল উপস্থিত সকলে। তবে যারা বেত মারছিল তারা ভয় পেয়ে গেল। ভাবলো, এই যুবক নিশ্চয়ই সাধারণ কোনো মানুষ নয়, নিশ্চয়ই এর কোনো ঐশ্বরিক শক্তি রয়েছে। তা না হলেও এত যন্ত্রণা সত্ত্বেও সমানে সে হরিনাম করে চলেছে কি করে? শুধু তাই নয়, যারা তাকে বেত মারছে তাদের ক্ষমা করার জন্য ভগবানের কাছে প্রার্থনা করছে। তাদের প্রতি তার কোনো রাগ বা কোনো ক্ষোভ নেই। জল্লাদরা এইভাবে হরিদাসের নাম কীর্তন বন্ধ করতে না পেরে তাকে কাজীর কাছে নিয়ে গিয়ে সব কথা বললেন। সব কথা শুনে ও হরিদাসের অবস্থা দেখে কাজীও বিস্ময়ে অবাক হয়ে গেলেন। তিনিও মনে মনে ভয় পেয়ে গেলেন। তিনি বুঝলেন কোন দৈব শক্তি এর উপরে ভর না করলে সে এত যন্ত্রণা সে সহ্য করতে পারত না। তাই তিনি হরিদাসের কাছে ক্ষমা চেয়ে নিলেন। কাজী সাহেব হরিদাসকে শান্ত কণ্ঠে বললেন, গ্রামের লোকেরা যখন আপত্তি করছে, বরং তুমি এই গ্রাম ছেড়ে অন্য কোনো গ্রামে চলে যাও, যেখানে গিয়ে তুমি মনের শান্তিতে হরিনাম করতে পারবে। হরিদাসের জীবনে যখন এই ঘটনা ঘটেছিল তখন শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হয়নি। হরিদাসের বয়স যখন চল্লিশ, তখন নবদ্বীপে চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয়। তবু কথিত আছে, এই সময় ভক্তের কষ্ট সহ্য করতে না পেরে তিনি সুদর্শন চক্র দ্বারা জল্লাদের বিনাশ করার জন্য হরিদাসের মানস চক্ষের সামনে আবির্ভূত হয়েছিলেন। কিন্তু বারবার হরিদাস পাপীদের ক্ষমা করার জন্য প্রার্থনা করায় তিনি বিরত থাকেন। তিনি তার চক্রকে সংযত করে রেখেছিলেন, কিন্তু তিনি অদৃশ্যভাবে আপন দেহ দ্বারা হরিদাসের দেহকে আবৃত করে রাখার ফলে জল্লাদের বেত্রাঘাত হরিদাসের অঙ্গ পতিত না হয়ে মহাপ্রভুর শ্রী অঙ্গেই পতিত হয়েছিল। তাই হরিদাস সেই বেত্রাঘাতের যন্ত্রণাকে অনুভব করতে পারেননি। এই অলৌকিক ঘটনার রহস্য হরিদাস তখনও বুঝতে পারেননি। শুধু তিনি কেন পৃথিবীর একথা কেউ জানতেই পারত না। পরবর্তীকালে মহাপ্রভুর সঙ্গে হরিদাসের মিলন হওয়ার পর তিনি হরিদাসকে একথা বলেছিলেন। একদিন শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু এই ঘটনার কথা প্রকাশ করে পৃষ্ঠদেশে বেত্রাঘাতের চিহ্নগুলি দেখান।
কাজীর অনুরোধে গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথা মনস্থ করেন। তাছাড়া গ্রামের পরিবেশ তার প্রতিকূল ও বিসদৃশ মনে হওয়ায় তিনি শ্রীহরির চরণে মনপ্রাণ সমর্পণ করে এক গভীর রাতে আপন জন্মভূমি ত্যাগ করে বেরিয়ে পড়লেন নিরুদ্দেশের পথে। গভীর রাতে কেউ জানতে পারল না। হরিদাস হরিবোল বলতে বলতে বেরিয়ে পড়লেন চিরদিনের মতো। তিনি এদিক সেদিক ঘুরতে ঘুরতে অবশেষে এক জঙ্গলাকীর্ণ অবস্থানে এসে উপস্থিত হলেন। স্থানটির নাম বেনাপোল। হরিদাস ছিলেন কৃষ্ণ প্রেমে উদাসীন ভক্ত, কৃষ্ণ নাম গানের একান্ত অনুরাগী। প্রতিদিন নাম সংকীর্তনের ব্রত একটি শ্বাসও তিনি বৃথা খরচ করতে কষ্ট বোধ করতেন। এই জন্য তিনি নাম কীর্তনের মধ্যে সর্বদা নিজেকে ডুবিয়ে রাখতেন এবং কোলাহল থেকে দূরে থাকার আশা নিয়ে বেনাপোলের এই নির্জন পরিবেশটি সাধন ভজনের অনুকূল বিবেচনা করে স্থানটি বেছে নিলেন। শান্ত নির্জন এই পরিবেশ দেখে জায়গাটি ভালো লাগলো হরিদাসের। মনে আনন্দ অনুভব করলেন। তিনি একটি গাছের তলায় বসে হরিনাম জপ করতে লাগলেন। এই সময় পাশের গ্রাম থেকে কিছু লোক কাঠ সংগ্রহের জন্য সেই জঙ্গলে এসে দেখল হরিনামে বিভোর হয়ে এক সুদর্শন সুঠামদেহী যুবক বসে আছে। এই যুবক বয়সে এত হরিভক্তি লোক দেখাই যায় না। লোকের মুখে মুখে কথাটা প্রচার হয়ে গেল সারা গ্রামে। তখন বহু লোক তাকে দর্শন করতে এলো। যে দেখে সেই মুগ্ধ হয়ে যায়। হরিদাসকে দর্শন করে সকলের মধ্যে কেমন হরিভক্তি জেগে ওঠে। ক্রমে গ্রামবাসীদের চেষ্টায় সেই জঙ্গলের ধারে একটি ছোট্ট কুটির নির্মাণ করা হলো হরিদাসের জন্য। সেই কুটিরের সামনে একটি তুলসী গাছ রোপণ করলেন হরিদাস। তারপর তিনি মস্তক মুন্ডন করে শিখা ধারণ করলেন। গলায় তুলসীর মালা পরে সেই কুটিরে বসে প্রতিদিন মনের আনন্দে তিন লক্ষ বার হরিনাম জপ করতে লাগলেন। এই স্থানটিকে বলা হয় হরিদাসের সাধন কানন। প্রতিদিন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে প্রথমে তুলসী গাছের সেবা করতেন হরিদাস। তারপর আসনে বসে তন্ময় হয়ে নাম জপে বসে যান। সূর্য অস্ত যাবার আগে আসন থেকে উঠে গ্রামে ভিক্ষায় চলে যান। যে কোনো সদাচারী ব্রাহ্মণ অথবা বৈষ্ণবের দ্বারে ভিক্ষার ঝুলি নিয়ে সামনে দাঁড়ান। ভিক্ষায় যা পান তাই নিজের হাতে পাক করে আহার করে আবার নাম জপ করতে বসে যান। তিন লক্ষ নাম জপ হলে গভীর রাতে শয়ন করেন। আবার সূর্য ওঠার আগেই আবার নিত্য কর্মগুলি করে নিয়ে তারপর আবার আসনে বসে নাম জপ করতে থাকেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।